নমস্কার, আমি পায়েল। আজ শুভ রথযাত্রা। আমার তরফ থেকে, পায়েল সাজ বুটিকের তরফ থেকে এবং বর্ধমান টিভির পক্ষ থেকে সকলকে জানাই রথের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে থেকে বর্ধমান টিভির পর্দায় শুরু হলো এক শাড়ির নতুন অনুষ্ঠান, যার নাম হচ্ছে বুটিক কথা। এই বুটিক কথায় আমি আসব আপনাদের জন্য প্রত্যেক সোমবার নিত্য নতুন শাড়ির কালেকশন নিয়ে। আপনারা অনলাইনে দেখবেন আর বুকিং করে ফেলবেন। তো আজকে রথযাত্রার দিন, বিশেষ দিন শুরু হচ্ছে এই প্রোগ্রামটা। একটু একটু দেরি করেই আমরা প্রোগ্রামটা শুরু করলাম, যার জন্য আপনারা বুকিং করবেন, বুকিং নাম্বার দেখবেন অনলাইনে যাবে। আর এরপর থেকে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সোমবার এই প্রোগ্রামটা আপনারা দেখতে পাবেন বর্ধমান টিভির পর্দায়। তো আজকে রথের দিন সকলকে ভালোবাসা জানিয়ে, সকলের শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আমি প্রোগ্রামটা শুরু করছি। প্রথমেই আজকে যেহেতু রথ, তো রথের দিনে একটা লাল সাদা শাড়ি দিয়ে প্রোগ্রামটা আমি শুরু করলাম। প্রথমেই দেখাবো একটা ভীষণ ট্রেন্ডি, ভীষণ চাহিদার একটা শাড়ি, সাদা আর লালে একটা লিলেন বাটিক। ভীষণ সুন্দর এই শাড়িটা, একদম পুরো সফট কোয়ালিটির। যারা শাড়ি ক্যারি করতে পারো না তারা এই শাড়িগুলো ক্যারি করতে পারো। ভীষণ সুন্দর এবং একদম পুরো সফট কোয়ালিটির হয় শাড়িগুলো। এর আসছে হচ্ছে রেডে এবং গোটা ব্লাউজ পিসটাও কিন্তু আসবে রেডে। শাড়িটা কিন্তু আসবে এইভাবে অফ হোয়াইটের মধ্যে। যে কোনো মাঙ্গলিক কাজে শাড়িটা ইউজ করতে পারবেন, অথবা অষ্টমীর সকালের শাড়ি কিন্তু শাড়িটা হতেই পারে। বুকিং নাম্বার স্ক্রলে দেওয়া রয়েছে 8436048435। এই নাম্বারটা হচ্ছে বুকিং নাম্বার। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে বুকিং করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমার বাড়িতে। আমার বাড়ির বুটিকের ঠিকানা হচ্ছে ছোট নীলপুর আমবাগান জাগরণী ক্লাবের ঠিক উল্টো দিকে আমার বুটিক পায়েল সাজ বুটিক। সেখানে এসে এই শাড়িগুলো আপনারা কালেক্ট করতে পারেন। এই সুন্দর ট্রেন্ডি শাড়িটার প্রাইস যাবে হচ্ছে অনলি ফর 600 রুপিস। এত সুন্দর এই শাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বুকিং করে নেবেন। এর কোয়ালিটিটা কিন্তু ভীষণ সফট, এই যে ভীষণ সফট কিন্তু কোয়ালিটিটা। এই পুজোর সময় এই শাড়িগুলো কিন্তু অষ্টমীর শাড়ি কিংবা দশমীর শাড়ি হতেই পারে। চলে আসবো পরবর্তী শাড়িতে। যেহেতু আজকে থেকে রথযাত্রা, আজকে থেকেই দেবীর আগমনী বার্তা আকাশে বাতাসে বয়, তো পুজোর কালেকশন কিন্তু অলমোস্ট স্টার্ট। তো এরপর চলে আসবো একটা মুগা সিল্ক নিয়ে। এরপর চলে আসবো একটা মুগা সিল্ক নিয়ে। শাড়িটা জাস্ট দেখুন, একটা দুর্ধর্ষ কালার, যে কোনো কমপ্লেকশনের মানুষ পরুন, ভীষণ সুন্দর লাগবে। পাড়টা একটু দেখাবো, পাড়টা কিন্তু একদম মুগার কাজ করা রয়েছে, মিনাকারি কাজ করা রয়েছে। ভীষণ সুন্দর এই শাড়িটা। কালারটা আসছে আপনার একদম ম্যাজেন্টা কালার, তার উপরে মিনার কাজ করা রয়েছে। আঁচলটা কিন্তু, এটা কিন্তু মিড নাইট ব্লু নয়, এটা কিন্তু ব্ল্যাক আছে, এটা কিন্তু ব্ল্যাকের সাথে আঁচলটা আসছে। ব্ল্যাক আর রানী কালারের কম্বিনেশনে এই সুন্দর শাড়িটা আসছে। এবং এর ব্লাউজ পিসটা কিন্তু যাবে, বিপিটা কিন্তু যাবে আপনার ব্ল্যাকে। ভীষণ সুন্দর কন্ট্রাস্ট ব্লাউজটা বানিয়ে পরবেন, হাতে কিন্তু পরবে। এই যে জরির যে ওয়ার্কটা রয়েছে এটা কিন্তু পড়বে হাতে। ভীষণ সুন্দর এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস আছে অনলি অনলি ফর 1050। যদি পছন্দ হয় অবশ্যই বুকিং করবেন 8436048435 এই নাম্বারটাতে, অথবা চলে আসুন আমার বুটিকে, সেখান থেকেও কেনাকাটা করতে পারেন, অথবা আমাদের অনলাইনে যে লাইভটা হচ্ছে সেখান থেকেও আপনারা ইনস্ট্যান্ট কিন্তু বুকিং করতে পারেন। ভীষণ সুন্দর এই শাড়িটার প্রাইস আছে মাত্র 1050 টাকা। এরপর চলে আসছি এই শাড়িরই আর একটা কালার, ডুয়েল টোনের কালার। এই শাড়িরই আর একটা কালার, ডুয়েল টোন কালার, কালারটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন। এবং এই কালারটা কিন্তু বেশ কিছু বছর ধরে ফ্যাশনে কিন্তু ইন, নিয়ন গ্রিন কালার, এবং তার সাথে আসছে ইয়েলোর একটা ডুয়েল টোন কালার। ওকে, আর এই যে পাড়টা আসছে, পাড়টায় কিন্তু একটা মিনাকারি কাজ করা রয়েছে ব্লু দিয়ে। আঁচলটা কিন্তু আসবে অরেঞ্জ আর রানী কালারের কন্ট্রাস্টে। অরেঞ্জটা কিন্তু এই আঁচলটা কিন্তু আসবে অরেঞ্জ আর রানী কালারের কন্ট্রাস্টে। ভীষণ সুন্দর একটা শাড়ি, নবমীর রাতের শাড়ি কিংবা অষ্টমীর রাতের শাড়ি কিন্তু এটা হতেই পারে। আর এর ব্লাউজ পিসটা কিন্তু আসবে, ব্লাউজ পিসটা কিন্তু আসবে কন্ট্রাস্ট কালারে, আঁচলের কালারটায় কিন্তু ব্লাউজ পিসটা আসবে। এত সুন্দর একটা শাড়ি নিজে নিতে পারেন অথবা কাউকে গিফট করতে পারেন, একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর একটা শাড়ি। প্রাইস আছে অনলি 1050, প্রাইস আছে অনলি 1050। পছন্দ হলে অবশ্যই বুকিং করে ফেলবেন। এরপর চলে আসছি ব্ল্যাকের সাথে তুতে কম্বিনেশনে একটা বেগমপুরি খাদিতে, যেই শাড়িটার মধ্যে কিচ্ছু নেই, আবার শাড়িটার মধ্যে অনেক কিছু রয়েছে। ভীষণ সুন্দর একটা শাড়ি, প্রাইসটা একদম সাধ্যের মধ্যে, নিজে পরো, কাউকে গিফট করো। ভীষণ সুন্দর একটা শাড়ি, বেগমপুরি একটা খাদি, কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন। তুতের সাথে আসছে ব্ল্যাক কালারের কন্ট্রাস্টে, ভীষণ সুন্দর, রানিং এ যাবে বিপি। প্রাইস আসবে অনলি 500, প্রাইস যাবে অনলি 500 টাকা। পছন্দ হলে আপনারা বুকিং করবেন 8436048435 এই নাম্বারটাতে। বর্ধমানের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি হয়। বর্ধমানের মধ্যে আপনারা বর্ধমান লোকাল এরিয়াতে কোচ অ্যাভেলেবেল রয়েছে। বর্ধমানের বাইরে হলে আপনাদের কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, তার জন্য একটা এক্সট্রা চার্জ, শিপিং চার্জ আপনাদের পে করতে হয়। প্রাইস যাচ্ছে শাড়িটার অনলি 500 টাকা। পছন্দ হলে অবশ্যই বুকিং করে ফেলবেন। এরপর আসছি পরবর্তী শাড়িতে। একদম নতুন একটা কালেকশন, একদম নতুন একটা কালেকশন, হ্যান্ডলুম খেসের মধ্যে আসছে প্যাঁচা মোটিভ একটা শাড়ি, যেটা আমরা মোডাল সিল্কের মধ্যে দেখি, সেইটাই এখন হ্যান্ডলুম খেসের মধ্যে আছে একটা প্যাঁচা মোটিভ শাড়ি। ভীষণ সুন্দর, বুটিক মানেই একটু নিত্য নতুন শাড়ি, বুটিক মানেই একটু নতুন ভাবে সাজা। শাড়িটার প্রাইস আছে অনলি 600 টাকা। এইভাবে কিন্তু গোটা শাড়িটাই কিন্তু আসছে, এই প্যাঁচা মোটিভটা কিন্তু গোটা শাড়িটাই কিন্তু আসছে। এতে কোনো ব্লাউজ পিস নেই, আপনি যে কোনো আজরাকের ব্লাউজ কিংবা ইক্কাতের ব্লাউজ দিয়ে পরতে পারেন। একদম পুরো সফট কোয়ালিটির শাড়ি, নিজে পরুন কিংবা কাউকে গিফট করুন। একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে প্রাইস আসছে কিন্তু মাত্র 600 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই বুকিং করবেন। বুকিং নাম্বারটা মাথায় রাখবেন 8436048435। এরপর চলে আসি পরবর্তী শাড়িতে। এই মুহূর্তে ফ্যাশনে প্রচন্ড পরিমাণে ইন তসর সিল্ক। এই মুহূর্তে ফ্যাশনে প্রচুর পরিমাণে ইন তসর সিল্ক। কালারটা জাস্ট দেখো, একটা ওয়াও কালার কম্বিনেশন। কালারটা জাস্ট দেখো, একটা ওয়াও ওয়াও কালার কম্বিনেশন। একদম রানি কালার একটা আসছে, তার মধ্যে আছে পাতা মোটিভ। এগুলো কিন্তু প্রিন্টে আসছে, এগুলো কিন্তু প্রিন্টে আসছে। শাড়িটা একদম একদম হালকা, যারা শাড়ি ক্যারি করতে পারো না তারা কিন্তু এই শাড়িগুলো ক্যারি করবে।
মানে একদম একদম সফট শাড়িগুলো। প্রাইস আসছে কিন্তু শাড়িটার মাত্র 650, মাত্র 650। এর ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, ব্লাউজ পিসটার নিজস্ব একটা প্রিন্ট রয়েছে, ভীষণ সুন্দর। এই শাড়িটা প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 650 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলবেন, অথবা চলে আসতে হবে আমার পায়েল সাজ বুটিকে, যার ঠিকানা ছোট নীলপুর আমবাগান, জাগরণী ক্লাবের ঠিক উল্টো দিকে। Phone number 8436048435। সামনেই যেহেতু দুর্গাপুজো, লাল সাদা শাড়ি আমাদের বাঙালিদের কিন্তু একটা কি বলবো, একটা টান থাকে। লাল সাদা শাড়ির উপর আমাদের বাঙালিদের কিন্তু একটা টান থাকে, হয় লক্ষ্মী পুজোর দিন কিংবা ষষ্ঠীর দিন কিংবা মাকে বরণ করার জন্য অথবা অষ্টমীতে চাই একটা লাল পাড় সাদা শাড়ি। আর শাড়িটা যদি ইউনিক হয় তাহলে আর কোনো কথাই নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছ একটা ভীষণ সুন্দর চওড়া একটা লাল পাড় আছে, তার মধ্যে একটা গোল্ডেনের উইভ করা আছে, ভীষণ সুন্দর একটা চেক গাদোয়াল, ভীষণ সুন্দর একটা চেক গাদোয়াল। এটা কিন্তু একদম মিল্কি হোয়াইট নয়, এটা আসছে কিন্তু অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশনটা। ভীষণ সুন্দর শাড়িটা। এই শাড়িটার প্রাইস আসছে মাত্র 600 টাকা, একদম সাধ্যের মধ্যে, একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। নিজে পরো, কাউকে গিফট করো, ভীষণ সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইস আসছে মাত্র 600 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করে দেবেন, অথবা আপনারা চলে আসতে পারেন আমার পায়েল সাজ বুটিকে, যার ঠিকানা ছোট নীলপুর আমবাগান, জাগরণী ক্লাবের ঠিক উল্টো দিকে। এই শাড়িটা কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, যদি পছন্দ হয় বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি কালার অবশ্যই দেখিয়ে দেবো। নেক্সট চলে আসি রাগা টিস্যুতে। নেক্সট চলে আসি রাগা টিস্যুতে। যেই শাড়িগুলো এই মুহূর্তে প্রচন্ড পরিমাণে ফ্যাশনে ইন, যেই শাড়িগুলো ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, গোল্ডেন ইয়েলো আর পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে যাচ্ছে। শাড়িটার মধ্যে কিচ্ছু নেই, আবার শাড়িটার মধ্যে অনেক কিছু রয়েছে। একদম স্মার্ট লুকের একটা শাড়ি, জাস্ট পরে নাও, একদম স্মার্ট লুকের পার্টি ওয়্যার লুক দেবে একটা। শাড়িটার প্রাইস আসছে মাত্র 600 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এইভাবে গোটা শাড়িটা কিন্তু আসছে, ডুয়েল টোনের শাড়ি, একদম লাইট ওয়েটের মধ্যে, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। পছন্দ হলে অবশ্যই বুকিং করতে পারো। এই রকম আরো নতুন নতুন কালেকশন দেখতে আপনাদের চোখ রাখতে হবে বর্ধমান টিভির পর্দায়। প্রত্যেক সোমবার সন্ধ্যে 7টার সময় আমি আসব বুটিক কথা অনুষ্ঠানে পায়েল সাজ বুটিকের নতুন নতুন শাড়ির কালেকশন নিয়ে। এই শাড়িটার প্রাইস আসছে মাত্র 600 টাকা।
আচ্ছা, এরই একটা কালার দেখাই, এর আরো কালার অ্যাভেলেবেল আছে আমার স্টোরে, বাট আমি একটা যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু ভীষণ পরিমাণে ডিমান্ডের একটা কালার। গোল্ডেনের সাথে রেড একটা সরু পাড় যাবে, গোল্ডেনের সাথে রেড একটা সরু পাড় যাবে, ভীষণ সুন্দর শাড়িটা। প্রাইস কিন্তু সেম 600 টাকা মাত্র। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর গডি লুকের শাড়ি, একটা পার্টি ওয়্যার শাড়ি। পছন্দ হলে অবশ্যই বুকিং করে ফেলবেন। বুকিং নাম্বারটা মাথায় রাখবেন 8436048435। এছাড়াও যদি আরো অন্য কালেকশন দেখতে চান তাহলে কিন্তু প্রত্যেক সোমবার আপনাদের নজর রাখতে হবে বর্ধমান টিভির পর্দায় বুটিক কথা অনুষ্ঠানে। বুটিক মানেই একদম নিত্য নতুন কালেকশন, বুটিক মানেই একটু নতুনত্ব কালেকশন, একটু হাটকে কালেকশন। এই মুহূর্তে দেখাচ্ছি একটা ভাগলপুরি সিল্কের সাথে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই মুহূর্তে দেখাচ্ছি একটা ভাগলপুরি সিল্কের সাথে ডিজিটাল প্রিন্টের শাড়ি। শাড়িটার কালারটা জাস্ট একটা ওয়াও কালার, শাড়িটার কালারটা কিন্তু জাস্ট একটা ওয়াও কালার, একদম সি গ্রিন একটা কালার আসছে, তার সাথে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্টটা আসছে। এই ডিজিটাল প্রিন্টটা কিন্তু মাল্টি কালার, আঁচল পোর্শনটা আসছে। এটা ভীষণ সুন্দর শাড়িটা, যে কোনো কমপ্লেকশনের শাড়িটা ভীষণ সুন্দর লাগবে। এবং ব্লাউজ পিসটা কিন্তু আসবে, যা সেলফে একটা কাজ রয়েছে, হাতায় কিন্তু এই সিলভার জরিটা কিন্তু রয়েছে। একদম ইউনিক একটা শাড়ি, যেই শাড়িটার প্রাইস যাবে মাত্র 900 টাকা। পছন্দ হলে অবশ্যই বুকিং করে ফেলবেন। এত সুন্দর যদি শাড়িটা পছন্দ হয়ে থাকে অবশ্যই বুকিং করে ফেলবেন। বুকিং নাম্বারটা মাথায় রাখবেন 8436048435। শাড়িটা কিন্তু সত্যিই খুব সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন। এবার পুজোয় একদম ইউনিক একটা কালেকশন কিন্তু এই ডিজিটাল প্রিন্টের শাড়িটি। এরপর চলে আসি লাস্ট 2 বছর ধরে যেই শাড়িগুলো আমরা জাস্ট মানে কি বলবো আর কি, যে শাড়িগুলো আর কি লাস্ট 2 বছর ধরে যে শাড়িগুলো আমরা পরে রিভিউ দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাই, সেই শাড়িগুলো হচ্ছে এই আজরাক প্রিন্টের শাড়িগুলো। এই আজরাক প্রিন্টের শাড়িগুলো যার নিজস্বতায় একটা অন্যরকম, একদম আজরাক প্রিন্টের একটা শাড়ি এই মুহূর্তে দেখাচ্ছি। দেখুন একটা অন্যরকম একদম কালার, একটা গ্রিন কালারের দেখতে পাচ্ছেন, তার সাথে আছে রেড আর ব্ল্যাক এর কম্বিনেশনে আঁচল পোর্শনটা সরু একটা পাড় রয়েছে গোল্ডেন কালারের, ভীষণ সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার কিন্তু প্রাইস যাচ্ছে 1050। এত সুন্দর শাড়িটা প্লিজ কেউ ছাড়বেন না। এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, এর সাথে একটু ডোগরার গয়না দিয়ে পরলে কিন্তু ভীষণ স্মার্ট একটা লুক এনে দেবে। সবার মাঝখানে কিন্তু একটা এলিগেন্ট লুক যদি পেতে চান, এই শাড়িগুলো কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে। এর ব্লাউজ পিসটা দেখুন আরো সুন্দর, যার নিজস্বতায় নিজের সুন্দর একটা ভীষণ সুন্দর একটা বিপি রয়েছে এবং তার পাড়ে কিন্তু একটা সরু গোল্ডেন মতো পাড় রয়েছে। ভীষণ সুন্দর এই শাড়িটা, প্রাইস যাবে মাত্র 1050। একটা আজরাক শাড়ি দেখালাম, পছন্দ হলে অবশ্যই বুকিং করে ফেলবেন। এরপর চলে আসি একটা মধুবনী সিল্কে। এরপর চলে আসছি একটা মধুবনী সিল্কে। মধুবনী সিল্কের কালারটা জাস্ট দেখুন, মধুবনী সিল্কের কালারটা জাস্ট দেখুন। এবং আঁচলটা আমি একবার দেখাতে বলবো, আঁচলটা কিন্তু একদম পুরো ফিগার মোটিভে আছে। আঁচলটা কিন্তু একটা নিজেই একটা ফিগার মোটিভে আছে, যেটা কিন্তু শাড়িটার একটা অনবদ্য লুক দেয়, যেটা কিন্তু শাড়িটার একটা অনবদ্য লুক দেয়। ভীষণ সুন্দর ট্র্যাডিশনাল লুকের এই শাড়িটা। সিল্কটা কিন্তু ভীষণ একটা কমফোর্টেবল সিল্ক, ঠিক আছে, ভীষণ কমফোর্টেবল সিল্ক। এবং কালারটা কিন্তু রাস্ট কালার, রাস্ট যে অরেঞ্জ কালারটা হয় সেই অরেঞ্জ কালার, রাস্ট কালারটা। ওকে, ভীষণ সুন্দর এই শাড়িটা, প্রাইস যাবে মাত্র 1250 টাকা। এই মধুবনী সিল্কটা যদি পছন্দ হয় অবশ্যই বুকিং করে ফেলবেন। বুকিং নাম্বার যাচ্ছে 8436048435। আচ্ছা, আজরাক সিল্কের আমি আর একটা কালার দেখাবো। কালারটা জাস্ট একটা ওয়াও কালার। লাল আমাদের সকলের প্রিয়, লাল পরার কোনো বয়স হয় না। লাল একটা এমন সুন্দর একটা কালার, তার সাথে যদি রেড আর ব্ল্যাকের যদি কম্বিনেশন হয় তাহলে তো কোনো কথাই নেই। একটা সরু গোল্ডেন পাড় আসবে এইভাবে, গোটা শাড়িটা কিন্তু এইভাবে একটা প্রিন্টের মধ্যে আসছে। আঁচলটা কিন্তু আসবে ব্ল্যাকের সাথে গ্রে কালারের কম্বিনেশনে। ভীষণ সুন্দর একটা আজরাক প্রিন্টের শাড়ি দেখাচ্ছি। এর ব্লাউজ পিসটা কিন্তু আসবে নিজস্ব একটা সেলফ প্রিন্টের মধ্যে, নিজস্ব একটা সেলফ প্রিন্টের মধ্যে। ব্লাউজ পিসটা কিন্তু নিজস্ব সেলফ প্রিন্টের মধ্যে আসবে। ভীষণ সুন্দর এই আজরাক সিল্কটার প্রাইস যাবে হচ্ছে মাত্র 1050। পছন্দ হলে অবশ্যই বুকিং করে ফেলবেন। আর যদি পায়েল সাজবুটিকে আসতে চান চলে আসতে পারেন। আমার ঠিকানা ছোট নীলপুর আমবাগান, জাগরণী ক্লাবের ঠিক উল্টো দিকে। ফোন নাম্বারটা নোট ডাউন করবেন 8436048435। আজরাক সিল্কের আর একটা কালার দেখিয়ে দিই, যেই কালারটার উপরে মনে হয় এতটাই এই শাড়িটা যখনই আমি লাইভে দেখাই এতগুলো স্ক্রিনশট আসে এবং মানে দেওয়াটা খুব চাপের হয়ে যায়। এই শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, ব্ল্যাক আর গ্রে কালারের কম্বিনেশন। এত এত স্ক্রিনশট আসে এই শাড়িটার। আমার পায়েল সাজ বুটিক, পায়েল ঘোষ ফেসবুকে পেজ রয়েছে, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে দেবেন, ফলো করে দেবেন এবং সেখানে শাড়ির অনেক অনেক কালেকশন দেখতে পাবেন, রিভিউ দেখতে পাবেন। এই শাড়িটার প্রাইস রয়েছে হচ্ছে মাত্র 1050 টাকা। এই আজরাক সিল্কটার প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 1050 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলবেন। আর এরপর থেকে প্রত্যেক সোমবার আমি লাইভে আসছি বর্ধমান টিভির পর্দায়, প্রত্যেক সোমবার ঠিক সন্ধ্যে 7টার সময়। এছাড়াও আগস্ট মাসের 9, 10, 11, 12 এই 4টে দিন আমাদের এক্সিবিশন রয়েছে বর্ধমান টাউন হলে, সেখানে কিন্তু একদম সাক্ষাতে কেনাকাটা করতে পারবেন, পুজোর শপিং করতে পারবেন, চলে আসবেন। এছাড়া যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে এই অনুষ্ঠানটি বুটিক কথা। প্রাইস যাচ্ছে হচ্ছে এই শাড়িটার মাত্র 1050 টাকা। এরপর চলে আসি একটা ব্ল্যাক আর রেডের কম্বিনেশনে একটা কাকিনাড়া সিল্কে। ব্ল্যাক আর রেডের কম্বিনেশনে একটা Kakinara silk with copper zari, black red combination with copper zari. এই কম্বিনেশনটার উপরে কোনো কম্বিনেশনই হয় না। ভীষণ সুন্দর এই শাড়িটা। এটা আসছে হচ্ছে এর আঁচল পোর্শনটা, এটা আসছে এর আঁচল পোর্শনটা। আর গোটা শাড়িতে কিন্তু এই যে কাজটা রয়েছে এটা কিন্তু গোটা শাড়িতে আপনারা পাবেন। এই শাড়িটা কিন্তু এইভাবে আসছে, একদম লাইট ওয়েটেড একটা সিল্ক শাড়ি। প্রাইস যাবে অনলি 950, প্রাইস যাবে অনলি 950। পছন্দ হলে অবশ্যই বুকিং করে নেবেন। প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 950। অষ্টমীর রাতের শাড়ি কিংবা নবমীর রাতের শাড়ি কিন্তু এটা হতেই পারে। ভীষণ সুন্দর এই শাড়িটা, প্রাইস যাবে অনলি 950। এরপর চলে আসবো একটা খুব সুন্দর এই মুহূর্তে ফ্যাশনে ইন, এবছর পুজোতে এই শাড়িটার চাহিদা প্রচুর হবে। একটা অর্গানজা দেখাচ্ছি, একটা অর্গানজা দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা অর্গানজা আমি দেখাচ্ছি এই মুহূর্তে। কালারটা জাস্ট দেখো, একদম বাটল গ্রিন কালার, তার সাথে কিন্তু আসছে রেড কালারের কম্বিনেশন, একদম হিট কালার কম্বিনেশন। চওড়া একটা গোল্ডেন পাড় আসবে এইভাবে, আর এর নিজস্ব একটা আঁচল রয়েছে যার মধ্যে কিন্তু গোল্ডেনের উইভ করা রয়েছে। ব্লাউজ পিসটা কিন্তু আসবে রেডে, এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু আসবে রেডে। ভীষণ সুন্দর এই শাড়িটা। প্রাইস আসছে হচ্ছে শাড়িটার মাত্র তোমাদের জন্য 800 টাকা। এত সুন্দর একটা শাড়ি যদি পছন্দ হয় বা কাউকে গিফট দিতে চাও অবশ্যই বুকিং করে ফেলো। বুকিং নাম্বারটা কিন্তু মাথায় রেখো, 8436048435। এইমাত্র দেখাচ্ছি তোমাদেরকে একটা অর্গানজার সিল্ক।
এরপর চলে আসি একটা কাতান বেনারসিতে। ব্ল্যাক আর রেড কম্বিনেশন কিন্তু সব সময় একটা হিট কম্বিনেশন। ব্ল্যাক আর রেড কম্বিনেশন সব সময় একটা হিট কম্বিনেশন। এটা হচ্ছে আঁচল পোর্শনটা আছে ঠাসা ব্রোকেটে কাজ করা, ঠাসা ব্রোকেটে কাজ করা একটা আঁচল পোর্শন আসছে। কুচির কাজটা আসছে হচ্ছে এইভাবে, কুচির কাজটা আসছে হচ্ছে এইভাবে রেডের সাথে। ভীষণ সুন্দর একটা শাড়ি, পাটলি পাল্লু মোটিভে। এছাড়া বডির পোর্শনটা আসবে হচ্ছে ব্ল্যাকে। ব্ল্যাক আর রেডের এই সুন্দর কাতান বেনারসিটার দাম যাচ্ছে মাত্র 1000 টাকা। পছন্দ হলে অবশ্যই বুকিং করে ফেলবেন। বুকিং নাম্বারটা মাথায় রাখবেন 8436048435। এত সুন্দর কালেকশন দেখতে হলে পরে আপনাদেরকে প্রত্যেক সোমবার চোখ রাখতে হবে বর্ধমান টিভির পর্দায় বুটিক কথা অনুষ্ঠানে। আমি থাকবো পায়েল, পায়েল সাজ বুটিকের শাড়ির কালেকশন নিয়ে। এই শাড়িটির প্রাইস যাচ্ছে মাত্র 1000 টাকা। প্যাঁচা শাড়ির একটা কালার আমি দেখিয়েছি আগেই, পার্পল কালারের সাথে। এই শাড়িগুলোর বেস কালারটা কিন্তু হোয়াইটের মধ্যেই হয়। এই শাড়িগুলোর বেস কালারটা কিন্তু হোয়াইটের মধ্যেই হয়। এই মুহূর্তে যেহেতু সামনে দুর্গাপুজো, লাল সাদা শাড়ি আমাদের একটা চাই কম বাজেটের, তো এই শাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন অষ্টমীর সকালের জন্য অথবা দশমীকে মাকে বরণ করার জন্য। ভীষণ সুন্দর একটা প্যাঁচা শাড়ি, যার প্রাইস থাকবে অনলি 600 টাকা। পছন্দ হলে অবশ্যই বুক করতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে এই শাড়িগুলো পরে কিন্তু প্রচুর আরাম, তার কারণ এগুলো কিন্তু পিওর কটন কোয়ালিটির, পিওর কটন কোয়ালিটির। পছন্দ হলে অবশ্যই বুকিং করে ফেলবেন। দেখো এখন দেখাচ্ছি একটা মালবাড়ি ব্রোকেট। মালবাড়ি ব্রোকেট যারা আমার কাছ থেকে নিয়েছো তার রিভিউ আমার প্রোফাইলে, পায়েল সাজ বুটিকের প্রোফাইলে ঝুড়ি ঝুড়ি রিভিউ পাবে। এই শাড়ির কিন্তু কোয়ালিটি কিন্তু একদম অনবদ্য একটা কোয়ালিটির এই মালবাড়ি সিল্কগুলো হয়, ভীষণ সফট হয়। যারা একটু ভারী শাড়ি পরতে পারো না, যারা খসখসে শাড়ি পরতে পারো না, এই শাড়িগুলো কিন্তু ইউজ করো, ভীষণ সফট, একদম পুরো গায়ের সাথে লেগে থাকে। প্রাইস আছে শাড়িটার অনলি ফর এখন প্রাইস যাচ্ছে 800। পছন্দ হলে অবশ্যই বুকিং করতে হবে তোমাদেরকে। এই শাড়িটার আঁচল পোর্শনটা দেখিয়ে দিই। শাড়িটার আঁচল পোর্শনটা আসতে হচ্ছে এটা। এবং সব থেকে বড় কথা, এটা কিন্তু কপার জরিতে আসছে, এটা কিন্তু কপার জরিতে আসছে, এটা কিন্তু গোল্ডেন জরিতে আসছে না, যার জন্য শাড়িটার লুকটা কিন্তু আরো সুন্দর হয়ে যাচ্ছে। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র শাড়িটার 800। পছন্দ হলে অবশ্যই বুকিং করতে হবে।
এরপর চলে আসি একটা কাঞ্জিবরম সিল্কে। কালারটা আসবে রেডের সাথে, কালারটা আসবে হচ্ছে রেডের সাথে গ্রিন কম্বিনেশন, কালারটা আসবে রেডের সাথে গ্রিন কম্বিনেশন। আমকলকা মোটিফে যাবে গোটা শাড়িটা। আমি একটু শাড়িটা দেখাচ্ছি। এই আসছে শাড়িটা, জাস্ট ওয়াও একটা কালেকশন। আমি একটু গায়ে ফেলে দেখাবো, তার কারণ আমার ব্লাউজের সাথে শাড়িটা পুরো ম্যাচ করে যাবে। জাস্ট একদম একদম অনবদ্য একটা কালেকশন। আর শাড়িটার কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, রেডের সাথে গ্রিন কালারের কম্বিনেশন। পাড়টা কিন্তু আসবে চওড়া গোল্ডেন এবং গোটা বডিতে কিন্তু আসবে আম কলকা মতো এই কাজটা। পাড়েও কিন্তু আসবে আম কলকা, আঁচলেও কিন্তু আসবে আম কলকা মতো এই কাজটা। শাড়িটার প্রাইস আসছে তোমাদের জন্য মাত্র 1250 টাকা। পছন্দ হলে অবশ্যই বুকিং করতে হবে, এত সুন্দর একটা শাড়ি। বুকিং নাম্বারটা মাথায় রাখবেন 8436048435, এই নাম্বারটাতে শাড়িটা বুকিং করতে হবে। চলে এসেছি আজকে অনুষ্ঠানের একদম লাস্ট শাড়িটা। একটা যারা হাটকে একটা কালেকশন, শাড়িটা কালারটা জাস্ট দেখো, ব্ল্যাকের সাথে হোয়াইট আর কপার জরির একটা কালেকশনে একটা ঢাকাই জামদানি দেখাচ্ছি। ব্ল্যাকের সাথে হোয়াইট আর কপার জরির কন্ট্রাস্টে একটা ঢাকাই জামদানি দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা শাড়ি। শাড়িটার প্রাইস আসছে অনলি ফর 500। 500-এ এত সুন্দর একটা শাড়ি জাস্ট ভাবা যায় না। একটা হাকোবা ব্লাউজ দিয়ে অথবা কপার জরির ব্লাউজ দিয়ে জাস্ট পরো, একদম ভীষণ সুন্দর লাগবে। একদম লাইট ওয়েটের একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু তোমরা বুকিং করতে পারো এবং এর কিন্তু অনেক কালার অপশান রয়েছে, তার জন্য তোমাদের চোখ রাখতে হবে আমাদের অনুষ্ঠানে বুটিক কথায়। এই শাড়িটা কিন্তু একদম লো বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে নিজে পরতে পারো অথবা কাউকে গিফট করতে পারো। পুজোর কালেকশন কিন্তু এগুলো কিন্তু একদম ভীষণ পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ। আপনাদের যদি কারোর কিছু পছন্দ হয়ে থাকে তো অবশ্যই বুকিং করবেন। বুকিং নাম্বারটা হচ্ছে 8436048435, এই নাম্বারটায় বুকিং করবেন। এছাড়া সামনের সপ্তাহ থেকে প্রত্যেক সোমবার সন্ধেবেলায় ঠিক 7টার সময় আমরা চলে আসবো বর্ধমান টিভিতে বুটিক কথা অনুষ্ঠানে পায়েল সাজ বুটিকের শাড়ির কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার।